এ ভাই লাইট দিয়ে দাও, সেম লাইট দিয়ে দাও। 5000 টাকায়, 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 কয় টাকায়?
কি কি 5000 টাকায়?
5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়, 5000 টাকায়। না ভাই, আর না ভাই, একবার দিয়ে মাপ ভাই, একবার 5000 টাকার বাইক দিয়ে কাস্টমার আইছে 300, এক 5000 টাকার বাইকের লাগিয়া। আমি কেমনে আর 5000 টাকার বাইক দিব ভাই? এটি তো 5000 টাকার বাইক না ভাই, কাস্টমার একটা বোঝা দরকার। সম্রাট অফার দিছে, এটা তার স্বার্থ আছে, হ্যাঁ যদি কিনে লাই তাহলে তো হইব না। এটা তো দিছিলাম গরিব মানুষদের জন্য বা যাদের মানে আর্থিক অবস্থা খুবই খারাপ, 5000 টাকা তাদের জন্য। কিন্তু 300 লোক আইয়া কয় ভাই আমার আর্থিক অবস্থা খারাপ, আমার খারাপ, অথচ দেয় তার বাজেট আছে 1.5 লাখ 2 লাখ টাকা। কারণ জান এটা নিলে 30,000 টাকা বেচতে পারবো, 5000 টাকার বাইক। এই জন্য আর 5000 টাকার বাইক নাই এখন ভাই। যদি ওদের বুঝে শুনে দিমু ভাই, 5000 টাকার বাইকের জন্য আরো বদনামও হয়, মানুষজন বদনামও করে যে ভাই এত মানুষ আছে, কারে দিমু, কারে থেকে কারে দিমু, খালি মায়া লাগে ভাই। ভাই এত মানুষ আছে বলার বাইরে। দেখেন না গাড়িটি কয় টাকা ভাই, এই বাইকগুলা দেখেন, চাইলে কিন্তু এই বাইকগুলা কম দামে বিক্রি করতে পারি, কিন্তু কম দামে দিলেই হবে না, দেওয়ার পরে খালি কাস্টমার আর কাস্টমার আসে, যার কারণে এখন কম দামে দিতে পারবো না, এখন কম দামে দিতে পারতেছি না।
এগুলো সব বড় মাথার, বড় মাথার বাইক।
চাইলেও আপনারা শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন, একটু দ্রুত শেয়ার করে ফেলেন, শেয়ার করেন, একটু দ্রুত শেয়ার করেন। আমাদের দুই দুইটা ধাপ চলে গেছে, ফ্রি বাইক দেওয়ার, অনেকগুলো ফ্রি বাইক দেওয়া হয়েছে এবং একটা 5000 টাকা বাইক দেওয়া হয়েছে। আবার সামনে কার ভাগ্য জানি কোন উপহারটা থাকে, শেয়ার করে দেন, শেয়ার করে পাশে থাকবেন।
ধামাকা কোন দিকে শুরু করবেন বলেন?
সামনে দেন। Gixxer FI ABS, FI ABS 30 সাল পেপার আপডেট, FI ABS 30 সাল পেপার আপডেট ভাই, মাত্র 2 লক্ষ 10, 2 লক্ষ জায়গায় ভাই শুধু 1,95,000 ভাই, আজকে 90 90 90 হাজার, শুধু 1,90,000 টাকায় ভাই।
কত রাখছেন প্রাইস? 2 লক্ষ 10, 1,90,000 টাকায়
কয় সাল পর্যন্ত আপডেট?
FI ABS
2030 সাল, FI ABS 1,90,000 টাকায় ভাই।
naked version কিন্তু
ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো ল 50 সিরিয়াল, ফার্স্ট পার্টি, 1,90,000 টাকায় FI ABS।
শুধু 1,90,000 টাকায় Naked version.
এখানে আছে আরো একটা জিক্সার বাইক, ঢাকা মেট্রো 58 সিরিয়াল। ভাই এটা পেয়ে যাবেন মাত্র 1,50,000 টাকা, 1,50,000।
কত? 1,50,000,
2024-এর গাড়ি, র্যানকন স্টিকার লাগানো, 2024-এর গাড়ি 1,50,000, 1,50,000।
1,50,000, এটাও
R15 version 3 Indonesian 2,90,000 টাকা, 2,80,000 টাকা অফার।
2,90,000। আজকে 80-তে ফ্যাসেট
জিক্সার এই বাইকটা, এসএফ বাইকটা অনলি 1 লাখ টাকা, শুধু 90, শুধু 85-তে নেন, শুধু 85, নাম্বার করা বাইক।
1,90,000, 85-তে নাম্বার করা আছে 70,000, 70,000,
এস 60,000 টাকা, 58,000 টাকা, অনলি 58,000 টাকায় পালসার
60, 58-তে এস পেয়ে যাচ্ছেন 58,000 টাকায়।
টাকা, 35, 30-এ দিয়ে দিন।
35-এ টার্বো, 30-এ টার্বো পেয়ে যাচ্ছেন,
17-তে বাইক, 17-তে বাইক, 16-তে যান।
17-তে পেয়ে যাচ্ছেন, 16-তে বাইক, 16,000 টাকা বাইক পেয়ে যাচ্ছেন আজকে। দেখেন একদম সুপার কন্ডিশন, ব্র্যান্ডের কোম্পানি হিরো হোন্ডা। এদিকে আরো অনেক কালেকশন আছে, দ্রুত একটু শেয়ার করে দিবেন। যারা যারা কিন্তু লাইভে যুক্ত আছেন একটু কাইন্ডলি শেয়ার করে দিবেন। আপনার নাম এবং
ইগল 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 45 ভাই, 42,000 টাকা ইগল, শুধু 42,000 টাকায় ভাই, 40,000 টাকায়, 40-এ ডাবল ডিস্ক।
45, শুধু 42, ব্র্যান্ডের বাইক 40-এ,
রানারের রয়্যাল প্লাস 22,000 টাকা, ডিজিটাল নাম্বার 22,000 টাকা।
22,000 টাকা,
রানার রয়্যাল প্লাস 28,000 টাকা, ডিজিটাল নাম্বার 28, ডিজিটাল নাম্বার।
জোড়া 28 28,
যারা এই বাইকটা নেবেন কারা 25,000 টাকা, শুধু 25,000 টাকা।
শুধু 25, যারা
যারা ডিজিটাল 30,000 টাকা, যারা ডিজিটাল 30,000 টাকা।
30,000 টাকায়, এটাও 30,000, জোড়া 30,000, 30,000,
হাউজিন K4 40,000 টাকা।
40,000 টাকা হাউজিং K4,
নাইট রাইডার, night rider নাকি 35,000 টাকায়, শুধু 35-এ।
শুধু 35, 150 সিসির বাইক
ডিসকভার ST 55,000 টাকা, অনলি 55,000 টাকা ডিসকভার ST।
55,000 টাকায়,
এই যে ট্রিগার বাইক 60,000 টাকা, ডাবল ডিস্ক কিন্তু তাও আবার ডিজিটাল নাম্বার।
ও ভাই 60,000 টাকায়, ডিজিটাল নাম্বার
এই যে FKM state fighter 65,000 টাকা ভাই, শুধু 65,000 টাকা।
65,000 টাকায়, এফকেন ফাইটার 4B, ডাবল ডিক্সের 4B
এখানে আছে 4B 92,000 টাকা, ডাবল ডিস্ক। Gixxer আছে 92, যার 90 করে আজকে, 90 4B Gixxer 90,000 টাকা, জিক্সার 90,000 টাকা, জিক্সার 90,000, সরি এটা 1 লাখ টাকা ভাইয়া।
1 লক্ষ টাকায়,
এই জিক্সারটা 1 লক্ষ টাকা ভাইয়া, এই জিক্সারটা 1 লক্ষ টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ,
এটা হচ্ছে 92,000 টাকা, 90,000 টাকা আজকে অফার মূল্য।
এটা 90,000 টাকায়, এটা 90,000 টাকায়।
এটাও 90,000 টাকা, এটাও 90,000 টাকা, এটাও 90,000 টাকা।
90 মেলা জমে গেছে আজকে জিক্সার মোটর। দেখেন প্রত্যেকটা বাইক সুপার কন্ডিশন, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। এই পাশে কিন্তু আরো অসংখ্য বাইকের কালেকশন দেখতে পাচ্ছি। বোল্ট এদিকে বোল্টের কালেকশন 65 থেকে বোল্ট 65, এটাও 65,
বোল্ট আছে 65,000 টাকা। বোল্ট 65,000-এ, বোল্ট 65-তে, বোল্ট 65, চারটা বোল্ট আছে শুধু 65 করে।
শুধু 65 করে অফার প্রাইস।
ব্যানেলের টিএনটি 50,000 টাকা, 45-এ।
কত? 50,000 টাকায়। 45 আজকে 40,000 টাকা বেনেলি কি বলেন ভাই?
আজকের অফার 40-এ যান, 40-এ শেষ ভাই।
নাইট রাইডার
55-তে নাইট এটা ভার্সন 2 ভাই, এটাও 55-তে, জোড়া 55 55 ভাই, 52 করে, 52 52 52 52।
55 55 52 করে, 52 52 করে 55,000 টাকায়।
FZS 55,000 টাকা, 50,000-এ পালসার সকাল সন্ধ্যা ইঞ্জিন।
পালসার 50,000 টাকায়। আর ব্ল্যাক কালার পালসার
এই যে এটা সরি, এটা বেল ইঞ্জিন, এটা সকাল সন্ধ্যা ইঞ্জিন 50,000 টাকা।
শুধু 50 50 50, ওইটা 45, ডিজিটাল নাম্বার, এটা 55,000 টাকায়।
হ্যাঁ, এটা 45,000-এ ডিজিটাল নাম্বার ভাই। এটা 55,000 টাকা, এটাও 55,000 টাকা, এটাও 55, এটা 50,000-এ পালসার,
55 55 জোড়া, এটাও 55। পালসারে মেলা জমে গেছে ভাই আজকে। আরটিআর দেখতে পাচ্ছি কত?
75,000 আরটিআর।
75-এ ব্লু কালারে পাচ্ছে আরটিআর।
ভাই আজকে 75 না, শুধু ধামাকা অফার রেট।
75
আজকের অফার ব্লু কালারের এই অ্যাপাচি আরটিআর গুলা সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা সুপার ধামাকা অফার পেয়ে যাবেন অনলি আজকে 70।
কত কত? 70 70-এ 70 70,000 70,000, দুইটাই কিন্তু ব্লু কালারে নিতে পারবেন।
এটাও 70, এটাও 70, এটাও 70, এটাও 70।
70,000 70,000, 68 68-তে পেয়ে যাচ্ছেন আজকে।
ভাইজান আজকে 68 68 68 68। এটা 65,000 টাকা, এটা 65 ভাই।
এটা 65-তে লাল কালারের, সাদাটা 65।
এটা 18 মডেলের একটা ডবল ডিস্কের হাং অনলি 68-তে ভাই।
হাং ডবল ডিক্সের হাং শুধু 68,000 টাকায়। ডবল ডিক্সের হাং 62,000 টাকায় হাং পেয়ে যাচ্ছেন আজকে।
এটা পেয়ে যাবেন অনলি 62-তে ডবল ডিস্ক ভাই। ডবল ডিস্ক আরেকটা হাং 40,000 টাকা,
40-এ ডবল ডিক্সের হাং আজকে। ওয়াও, এটাও 35,000 টাকায় হাং।
35,000 টাকা এই হাং ভাই।
সিবিজেড এক্সট্রিম 40,000 টাকায় সিলভার কালারের।
এক্সট্রিম 40,000 টাকা
এদিকে আরেকটি ইউনিক একটা অ্যাপাচি দেখতে পাচ্ছি কত?
ভাই। এই আরটি এটা 70,000 টাকা, 68-তে যান জি,
70,000 টাকায়। এটাও 68। ওকে, এখানে আর ক্যাশ দেখতে পাচ্ছি রেড কালার, এটা কত রাখছেন?
35-এ, 32-এ, এটা 32, এটা 32, SOM টার্বো 32, লিফান কেপি 32, এটা 32,000 টাকা
35,000 টাকায়। 32-এ হাউজিং ফুল 32, এটাও 32, এসওএ টার্বো 32, এটাও 32,000 টাকায়। আরে 32-এ মেলা জমে গেছে আজকে দেখেন।
ভাই। এটা পেয়ে যাবেন 40,000 টাকা হায়াতি, 35 হায়াতি, 40,000 টাকা বাজাজ প্লাটিনা, 45,000 টিভিএস মেট্রো ভাই, 50,000 metro, TVS metro plus 50,000 টাকা, 60,000 টাকা স্ট্রাইকার, লিবু 60,000 টাকা, 75,000 টাকায় পালসার 18 মডেল, 60,000 টাকায় পালসার, 90,000 টাকা ডাবল ডিস্কের পালসার,
সুজুকি হায়াতি 40-এ সুজুকি হায়াতি, 35 হায়াতি পেয়ে যাচ্ছেন। প্লাটিনা 45 টিভিএস মেট্রো, 50 TVS metro, এটাও 50,000 টাকায়। স্ট্রাইকার লাভারটা কত সারা দেন ভাই। লিভো এটাও 60,000 টাকায়। পালসার 18 মডেল পালসার 75, সাইডেও পালসার ডাবল ডিক্সের পালসার 90,000 টাকায়,
হিরো থ্রিলার এই বাইকটা FIBS 99,000 টাকা, FZS এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা অফারের 60,000 টাকা।
শুধু 99,000 টাকায়, শুধু 60,000 টাকায়।
ভাই এখন ফ্রি বাইক দিচ্ছি না কেন বলেন তো? এদিকে আসেন, কারণ হচ্ছে আমি যদি কন্টিনিউ ফ্রি বাইক দিই, যারা আমাকে ভালোবাসে না তারাও ভালোবাসবে, যারা আমাকে ভিউয়ার্স না নিয়মিত তারাও ডিস্টার্ব করে। এই জন্য কন্টিনিউ ফ্রি বাইক না, একটু গ্যাপ দিয়ে দিব। একটু গ্যাপ বলতে বিরাট সময় না, হঠাৎ হঠাৎ অফার আনবো। মানে হচ্ছে যারা অ্যাক্টিভ তারাই পাবে ফ্রি বাইক, আর যারা ফলো দিয়ে চলে গেছে অথবা আনফলো করে দিয়েছে তারা আর পাবে না। কারণ কি, এখন যদি আমি ফ্রি বাইক দিই, এত কমেন্ট আসে, শুধু ফ্রি বাইকের কমেন্ট, শুধু নাম মোবাইল নাম্বার আসে। আসলে একটা গঠনমূলক কমেন্ট করি যে এই বাইকটা সুন্দর, এই বাইকটা ভালো, বা এই জায়গায় যাবো, বা এই জায়গায় খারাপ, এইভাবে যেতে হয়, এইভাবে যেতে হয় না, বা এই বাইকটা এরকম, ওই বাইকটা এরকম কমেন্ট করে না, শুধু নাম মোবাইল নাম্বার শেষে 4 অক্ষর দিয়ে রাখে। তো সুতরাং এই জন্য আপাতত কি ফ্রি বাইকটা স্থগিত রাখছে, দু একদিনের ভিতরে আবার স্টার্ট করে দেবো, অথবা ফ্রি মোবাইল স্টার্ট করে দেবো। এখন যারা অ্যাক্টিভ তারাই কেবল আমাকে সাড়া দিবে, যারা আনঅ্যাক্টিভ মানে অ্যাক্টিভ না তারা কমেন্ট করবে না, সাড়া দিবে না, অথবা আনফলো করে দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কোনো গিফট না, ইনশাল্লাহ কালকে একটা গিফট রাখবো।
লোকেশনটা এক নজরে বলে দেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড Madhabdi bus stand. Kuril Bishwa থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। গাজীপুর থেকে আসলে 5 জন হয় Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। কুড়িল বিশ্ব এদিক দিয়ে আপনার কাঁচপুর নামলে আধা ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ডে আসতে। চট্টগ্রাম ফেনী থেকে আসলে কাঁচপুর ব্রিজ নামতে পারেন, অথবা কুমিল্লা দিয়ে এদিক দিয়ে ফেরিঘাট দিয়ে আসলে বিশ্বন্তি ফেরিঘাট থেকে 10 মিনিটের রাস্তা মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।